গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো রবিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে 7:45। আজকে উঠেছি 7:30টার আগে উঠে গেছি। উঠে মুখ হাত ব্রাশ করে মুখ ধুয়ে লাড্ডুকে খেতে দিয়ে দিয়েছি। এ দেখো আমার লাড্ডু এখানে বসে আছে। এমনকি আমার বিছনা ঝাড়াও হয়ে গেছে, ফার্নিচারগুলো সব মোছা হয়ে গেছে। যেহেতু আজকে মেয়ের জন্মদিন, মানে জন্মদিন শুক্রবারে হয়ে গেছে 7 তারিখ, আজকে 9 তারিখ। তো শুক্রবারে কিছু করিনি, যেহেতু রবিবার ছিল, এই সরি শুক্রবার ছিল। শুক্রবারে তো আমরা মাছ মাংস কিছু খাই না, নিরামিষ খাই, ওই জন্য আজকের দিনে করছি রবিবার। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। কি লাড্ডু, তাই তো? তার জন্য পুরো ভিডিও দেখতে হবে। বন্ধুদের বলে দাও গুড মর্নিং বলে দাও। এই যে বন্ধুরা টিফিন নিয়ে বসে গেছি। এখন বাজে ঘড়িতে 9টা বাজতে 10 মিনিট বাকি। আমি নিয়েছি চা আর বিস্কুট। চায়ের মধ্যে বিস্কুট ভিজিয়ে নিয়েছি। আর বর মেয়েরা দিদির জন্য পাউরুটি সেঁকেছি। আমি না পাউরুটি খাই না, অনেকদিন ধরে ছেড়ে দিয়েছি। টিফিন করে জামা কাপড় ভিজিয়ে তারপর রান্নার দিকে যাবো। চালও ভিজিয়ে দিয়েছি। 5 রকম ভাজা হবে, মাছের মাথা দিয়ে ডাল হবে, মাংস হবে, পনির হবে, অনেকগুলোই রান্না রয়েছে। তো চলো টিফিনটা করে নিই, তারপর কথা বলছি তোমাদের সাথে। আর আমার এই জায়গাটা বসে না খেতে, তারপর লাইভ করতে, এখানে বসে টিভি দেখতে আমার খুবই ভালো লাগে। বলে না এক একজনের এক একটা জায়গা থাকে, সেরকম হচ্ছে আমার এই জায়গাটা। এই আলমারির এই কোণটার দিকে বসে বেশ ভালো লাগে। এই যে আমার মেয়ে আজকে ভিডিও করে দিচ্ছে আমাকে। এদিকে মাছ ভাজা করব, এদিকে পনির ভাজা, ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এখানে মুগ ডাল সেদ্ধ করে রেখেছি, আর এখানে পনির হয়ে গেছে। ফেভারিট গুনগুনের সব ফেভারিট। এবার মাছ ভাজা করবো। এখানে চিকেন মাখিয়ে মশলা দিয়ে, দই ফই দিয়ে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। চিকেন হবে, ভাত হবে, বেগুনি হবে। এই দেখো রায়ান, তোমাদের প্রদীপদা বেগুনি ভাজবে বলে বেসন গুলছে। আর এখানে এই যে বেগুনি কেটে রেখে দিয়েছে। রায়ান কিছু বলো, কমেন্ট করে বলো, তোমার প্রদীপদা বেসন গুলছে। রায়ান বলবে বাও প্রদীপদা বাও। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 2:20। আমার রান্না বান্না হয়ে গেছে। আর চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ খুবই খারাপ। আর মেয়ে এখানে রেডি হয়ে বসে গেছে। ঘর এখনো সাজানো হয়নি, অর্ধেকটা হয়েছে। আর এই ছেলেটা আমাদের বাড়িতে চলে এসছে। এ হচ্ছে আমার বড় ননদের বড় মেয়ের ছোট ছেলে। আর আমার লাড্ডু এখানে সাজুগুজু করে বসে আছে, মাখন ক্যাডবেরি মিষ্টি সব নিয়ে বসে আছে। ওর হাতেও একটা ক্যাডবেরি নিয়ে বসে আছে। আর এদিকে মেয়ে ফটো তুলছে, এখানে দাঁড়িয়ে আছে। হ্যালো বলো।
হ্যালো।
তো চলো কি কি রান্না করেছি তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এখানে কি কি রান্না আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে সাদা ভাত, 5 রকমের ভাজা আছে, মাছ ভাজা, এখানে এই আলু চিপস আমি কিনে নিয়ে এসেছি আর ভাজিনি, পনির ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুনি যেটা আমার বর করেছে, মাছের মাথা দিয়ে ডাল, পনির, এখানে আছে চিকেন কষা, এটাও আমার যা বানিয়েছে, এটা আমি বানাইনি, আমি সব রেডি করে দিয়েছি, চিকেন করেছে যা। এখানে আছে মিষ্টি দই, 5 রকমের চকলেট, 5 রকমের মিষ্টি, আর আছে থামস আপ। আর এখানে চকলেট আছে, এইটা হচ্ছে আমার জায়ের ছোটো ভাই দিয়েছে। নে খাওয়া শুরু করো।
ছবি তুলবো এখন।
ছবি তুলবে?
এরম ভাবে ধরো।
কিরম?
এ বাবা, না না না, ভালো ছেলে। আচ্ছা তোরা খেয়ে 1 ঘন্টা রেস্ট নিয়ে তারপরে বেলুন ফোলাবি, ঠিক আছে?
तुम लोग का ड्यूटी है सर।
कैसे सजाओगे?
जैसे सजाना चाहिए।
শুধু দেয়ালে বাদ দিয়ে। নিকিত এই রডের মধ্যে লাগিয়ে দেবে, পর্দার রড। আরে ওঠ রে, খিদে পাচ্ছে।
सबके पीठ में चिपका देना एक तो बेलून।
তোমার মুখে একটা।
उधर अलमारी के एक ठो वहाँ पर।
हाँ, ठीक।
দেখো কত বুদ্ধি।
मौसी का तो यहाँ होता है। यस यस।
আরে ওটা আলাদা আলাদাই রাখো। বেলুন দিয়ে পুরো ঘর সাজানো হয়ে গেছে, মোটামুটিভাবেই সাজিয়েছি, কেন কেউ না বেলুন আর ফোলাতে পারছে না, বুঝতেই পারছো। মুখ দিয়ে ফোলানো, আমার ফোলানো যে মেশিনটা আছে, বেলুন ফোলানো মেশিনটা, ওইটা খারাপ হয়ে গেছে, ওই জন্য মুখ দিয়ে ফোলানো হয়েছে, যতটা পেরেছে ততটাই ফুলিয়ে সাজিয়েছে।
बस केक
মেয়ে আজকে দুটো কেক কাটবে, কি খুশি আজকে মেয়ে। এই পাশে যে কেকটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার তোমাদের দাদাভাই যেখানে কাজ করে ওখানকার ম্যাডাম দিয়েছে। আনতে আনতে না কেকটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, বুঝতে পারছো, গাড়ির ঝাঁকুনিতে। আর এই কেকটা আমরা অর্ডার দিয়েছিলাম। দুটো কেক কিরকম হয়েছে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও।
जब तब बुला लेते।
এবার লাইট তো জ্বালাও।
क्या पीने वाला है? फेंक दो, फेंक दो।
रख दो बेटा इसको।
তো বড় করে নে।
আচ্ছা ঠিক আছে।
खाना बंद हो गया रे।
এই, আমারটা দিস না। আরেকটা খা।
हमको दो, पापा को और मम्मी को अलग से खिलाओ, फिर
না না এটা নেই।
ओके, हैप्पी बर्थडे।
दे देना।
दादी खिला दो अब बस सबको बांट के दे दो बाबा।
हो गया। क्या ले रहे, वीडियो ले रहे हो?
দে সব দে।
रुको रुको, मेरे को अच्छा दिखने तो दो कम से कम।
বলছে সব দে।
मीठा मीठा।
নে বন্ধুদের খাওয়া কাট।
नहीं, मेरे से मीठा नहीं है, मेरे से
चलो
আরে বন্ধুদের
मीठा नहीं है।
चलो चलो चलो।
अरे पहले लाओ।
কাট।
हाँ, मैं ही तो बर्थडे गर्ल हूँ, मेरे को ही दो और क्या।
নে দে দে একটু, এটা কাটা রয়েছে, দে।
सब दे, थोड़ा सा खिलाइए ना बोली सब।
দে দে একটুখানি দে, আমি তাও দিচ্ছি।
ले मैं ही बर्थडे गर्ल बनता हूँ।
ঠিক আছে।
और अब की बार मैं बनता हूँ।
Birthday girl.
Birthday boy.
फेंक दे, रुक जा, पानी हम फेंक के लाए।
ठीक है, अगले साल सेम चिपका लेना।
बहुत सारा है।
हाँ, हर साल नया क्यों ले।
এদিকে আমার শাশুড়ি নাচ করছে, সবাই নাচ করেছে, শুধু আমি বাদ দিয়ে, যেহেতু গান বাজছে কপিরাইট আসবে বলে ওই জন্য আমি মিউট করে দিচ্ছি। আর নাচগুলো ছাড়িনি, কেন এত মিউট করতে হবে না, ওই জন্য ছাড়িনি। বল, তোর নাম বল, তোর নাম বল।
আমার নাম রিয়া সেন।
এই প্রথমবার এলো আমাদের বাড়িতে, তাই তো?
হ্যাঁ।
গুনগুনের বন্ধু। তোর নাম বল।
আমার নাম সৃজিতা।
সৃজিতা। আপনার নাম দিদি?
শ্রদ্ধা।
শ্রদ্ধা। রান্না কিরকম হয়েছে বলো?
এটা তো বাইরে থেকে।
হ্যাঁ সে তো আমিও জানি, বা তাও বলছি যে রান্না করছে তাকে তো আমাকে বলতে হবে, বল যে রান্না কিরকম হয়েছে, ঠিক কি না? প্রদীপ দা, আপনার মিষ্টি গরম হয়নি তো দিয়ে দাঁড়ান, আগে ওনাদের খেতে দিন, তারপরে দেবেন আপনি।
হ্যাঁ, হয়ে গেছে। হালকা গরম।
হালকা গরম। এই আমরা খেতে বসে গেছি, আর এই ছেলেটা একবার বিরিয়ানি খেয়ে আবার মাছের মাথা দিয়ে ভাত, মাছের মাথা ডাল দিয়ে ভাত খাচ্ছে, তাই তো? তুমি কি খাচ্ছ?
बिरयानी।
ভুলে গেছে কি খাচ্ছে, কি পাবলিক।